সো হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছো। আজকে ত্রিকোণমিতি কোণ পরিমাপের ধারণা এই চ্যাপ্টারের koshe dekhi 20 এর 12 পর্যন্ত প্র্যাকটিস করেছি। আজকে আমরা 13 দাগেরটা প্র্যাকটিস করবো। ওকে, তার আগে প্রত্যেককে thank you যে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছো তার জন্য। চলো ফটাফট করে টাইম নষ্ট না করে শুরু করে দিই আজকে 13 দাগের অঙ্ক কি বলছে কোশ্চেনে। ওকে, দেখো কোশ্চেনটা প্রথমে পড়ে নিই। কোনো চতুর্ভুজের তিনটি কোণের পরিমাপ যথাক্রমে π/3, 5π/6 ও 90 ডিগ্রি হলে চতুর্থ কোণটির ষষ্টিক ও বৃত্তীয় মান হিসাব করে লিখি। এটা আমার কোশ্চেন দেয়া রয়েছে। ওকে, তাহলে তিনটে কোণের মান দেয়া রয়েছে। চলো দেখো, ধরো আমি সাপোজ একটা চিত্র অঙ্কন করছি তোমাদের বোঝানোর সুবিধার জন্য শুধুমাত্র, তাছাড়া কিছু না, ঠিক আছে? এটা হচ্ছে 13 দাগের, তাই তো? হ্যাঁ, 13 দাগের। দেখো A B C D. Okay, এই যে এ কোণটা আমি সাপোজ মনে করছি এ কোণটা হচ্ছে π/3 বলছে, ঠিক আছে? বি কোণটা কি বলেছে? 5π/6, ঠিক আছে? সি কোণটা কি বলেছে? 90 ডিগ্রি। তাহলে নির্ণয় করতে হবে কি আমাকে, ডি কোণটা কত সেটা নির্ণয় করতে হবে। ওকে, এবারে আমরা নির্ণয় তো করব, কিন্তু একটা প্রবলেম আছে এখানে। কি প্রবলেম? দেখো π/3 আর 5π/6 এই দুটো ভ্যালু দিয়েছে আমাকে, কিসে কিসে ভ্যালু দিয়েছে? বৃত্তীয় পদ্ধতিতে। আবার এখানে সি কোণটার ভ্যালু কত দিয়েছে? 90 ডিগ্রি। এটা হচ্ছে কোন পদ্ধতিতে রয়েছে? ষষ্টিক পদ্ধতিতে। তাহলে সলিউশনটা কি? যে কোনো একটা পন্থায় যাব আমরা, একটা মেথডে যাব, একটা পদ্ধতিতে যাব, গিয়ে কোশ্চেনের আনসারটা সলিউশন করব, আর তারপর বাকি ডি এর ভ্যালুটা নির্ণয় করবো। ওকে, দেখো π/3, 5π/6 এই দুটো বৃত্তই রয়েছে, তাই না? হ্যাঁ তাই। আর এটা একটা রয়েছে ষষ্ঠীকে, তাহলে ষষ্ঠিক থেকে বৃত্তিতে চলে যাওয়াটি সহজ হবে। হ্যাঁ ঠিক। তাহলে আমরা লিখব কি, angle C equal to 90 degree. হ্যাঁ ঠিক। আচ্ছা এখানে দেখি, এখানে লিখতে হবে দেওয়া আছে, দেওয়া আছে।
কি দেওয়া আছে? Angle A equal to 90 degree, হ্যাঁ ঠিক। এবার দেখো 180 ডিগ্রি সমান পাই জানি, 1 ডিগ্রি সমান পাই বাই 180 জানি, হ্যাঁ ঠিক। তার মানে 90 ডিগ্রি সমান কি? পাই বাই 180 ইন্টু 90, তার মানে কাটাকাটি করলে 2 হয় নিচে, তাহলে পাই বাই 2। তাহলে 90 ডিগ্রি সমান আমি কি করলাম? পাই বাই 2 করে নিলাম। বেশ, এবার একটা জিনিস লক্ষ্য করো, আমরা কি জানি? আমরা জানি একটা জিনিস, যে কোনো চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত ডিগ্রি হয়? 360 ডিগ্রি। সরি, এটা 260 লিখেছি, 360 ডিগ্রি। 360 ডিগ্রি মানে কি? 2 পাই, তাই না? তাহলে আমরা জানি angle A plus angle B plus angle C plus angle D equal to কি হয়? 2 পাই হবে, 360 ডিগ্রি হবে। হ্যাঁ, এবারে পরের লাইনটা যদি করি, অ্যাঙ্গেল এর মান কত? পাই বাই 3, চলো লিখলাম pi by 3 plus angle B এর মান কত? দেখো বইয়ে বলে দিয়েছে pi by 5 pi by 6, 5 pi by 6। Angle C এর মান কত? 90 ডিগ্রি, 90 ডিগ্রি মানে কত? পাই বাই 2, চলো ওই পাই বাই 2 লিখলাম। অ্যাঙ্গেল ডি এর মান জানি না? জানি না, চলো রেখে দাও, সরি বি লিখে দিলাম, ডি হবে ইকুয়াল টু 2 পাই। ওকে, এবার লক্ষ্য করো এই তিনটের ওপর আমরা কাজ করব। এখানে ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হবে, 3 6 2 লসাগু করলে কত হবে? অবশ্যই 6 হবে। 6কে হর দিয়ে ভাগ, মানে 3 দিয়ে ভাগ করলে 2 হয়, 2কে পাই দিয়ে গুণ করলে 2 পাই প্লাস 6কে 6 দিয়ে ভাগ করলে 1 হয়, 1কে 5 পাই দিয়ে গুণ করলে কী হবে? 5 পাই প্লাস 6কে 2 দিয়ে ভাগ করলে 3 হয়, 3কে পাই দিয়ে গুণ করলে কি হবে? 3 পাই প্লাস যেমন অ্যাঙ্গেল ডিটা রয়েছে তেমন রেখে দিলাম। ওকে, আশা করি বুঝতে পারা গেছে প্রত্যেকে। এবার দেখো 2 পাইয়ের সঙ্গে 5 পাই যদি আমি যোগ করি, তার সঙ্গে যদি 3 পাই যোগ করি তাহলে কি হবে? 10 পাই বাই 6 প্লাস যেমন অ্যাঙ্গেল ডিটা রয়েছে তেমন পড়ে রইল। এবার লক্ষ্য করো অ্যাঙ্গেল ডিটা এখানে থাকলো 2 পাই, এই 10 পাই বাই 6 এই যে ভ্যালুটা রয়েছে না, এটা বাম দিক থেকে ডান দিকে নিয়ে গেলে কি হয়ে যাবে? অবভিয়াসলি মাইনাস হয়ে যাবে। চলো সেটাই আমি ফটাফট করে করে দিই। এবারে 2 পায়ের নিচে কিছু নেই মানে 1 আছে, হ্যাঁ, 6 আর 1-এর লসাগু কত হয়? অবভিয়াসলি 6 হয়। এবারে ফট করে কি হয়ে যায়, 6কে যদি ভাগ করি 1 দিয়ে তাহলে 6 হবে ভাগফল। সে ভাগফলকে আমি 2 দিয়ে গুণ করলে 6 দুগুণে 12, আর পাইটা তো রয়েছে, বেশ হয়ে গেল। মাইনাস 6কে 6 দিয়ে ভাগ করলে 1 হয়, 1কে 10 পাই দিয়ে গুণ করলে সিমিলারলি 10 পাই হয়ে যায়। 12 পাই থেকে 10 পাই যদি বিয়োগ করি কি হবে আমাদের? 2 পাই বাই 6 হবে, তাই না? এবার দেখো একটু কাটাকাটি করব, 2 1কে 2, 3 দুগুণে 6, তাহলে পাই বাই 3 হয়ে গেল। তাহলে অ্যাঙ্গেল ডি এর মান কত বের হলো আমার? Pi by 3। কিন্তু এটা কোন পদ্ধতিতে? এটা বৃত্তীয় পদ্ধতিতে, তাহলে ষষ্ঠিক পদ্ধতিতে করতে হবে। অতএব আমি এখানটা দেখাচ্ছি একটু, অতএব ষষ্ঠিক পদ্ধতিতে একটু লিখতে হবে উত্তরটা, ঠিক আছে? পদ্ধতিতে অ্যাঙ্গেল ডি ইকুয়াল টু 180 by 3 degree, মানে 60 ডিগ্রি। পায়ের জায়গায় কি করেছি? 180 করে দিয়েছি। ওকে, আচ্ছা এবার দেখো, এবং বৃত্তীয় পদ্ধতিতে অ্যাঙ্গেল ডি এর মান বৃত্তীয় পদ্ধতিতে অ্যাঙ্গেল ডি ইকুয়াল টু যেটা বেরিয়েছে পাই বাই 3, এই পাই বাই 3টা লিখে দিলাম। ওকে, সো আশা করি তোমাদের 13 দাগের অঙ্কটা প্রত্যেকে বোঝা গেছে। যদি কোনো জায়গায় ডাউট থাকে তো ডেফিনেটলি তোমরা কোশ্চেন করতে পারো, আমি প্রতিটা ডাউট ধরে ধরে ক্লিয়ার করে দেবো অন্য একটা সেশন নিয়ে আসে। ওকে, সো দেখা হচ্ছে পরের সেশনে, ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ।